ঢাকায় ইউরোপ সহ নানান দেশের দূতাবাস না থাকায় বাংলাদেশের নাগরিকদের সেসব দেশের ভিসা নিতে যেতে হতো দিল্লিতে। তবে ধীরে ধীরে বাংলাদেশিদের জন্য দিল্লির বিকল্প সুবিধা বাড়ছে ঢাকায়। পাশাপাশি বিভিন্ন তৃতীয় দেশেও গিয়ে ভিসার আবেদনের সুবিধা বাড়ছে। ৫ই অগস্ট সরকার পরিবর্তনের প্রেক্ষিতে জনবল সংকটের কারণ দেখিয়ে ঢাকায় ভারতীয় হাই কমিশন visa কার্যক্রম বন্ধ করে দেয়। পরবর্তীতে ২রা সেপ্টেম্বর থেকে আবার visa কার্যক্রম চালু হয়, কিন্তু তা কেবল জরুরি মেডিকেল ও শিক্ষার্থীদের জন্য। তবে তারপরও সহজেই অনেকে দিল্লি গিয়ে visa নিতে পারছেন না। এজন্য বিকল্প উপায়ের উপর জোর দেয় সরকার। ফলে বেশ কিছু দেশের visa সুবিধা এখন ঢাকাতেই মিলবে। বাংলাদেশে দূতাবাস নেই এমন ৮টি ইউরোপের দেশের visa এখন ঢাকা থেকেই করা যাবে। গত ১০ই ডিসেম্বর ঢাকা থেকে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্য সেনজেন visa আবেদনের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হয়েছে। ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় ভিএফএস গ্লোবালের মাধ্যমে এসব দেশের জন্য সেনজেন visa আবেদন করা যাবে। দূতাবাস না থাকায় বুলগেরিয়া, রোমানিয়া, পোল্যান্ড প্রভৃতি দেশেরও visa নিতে বাংলাদেশি নাগরিকদের দিল্লি যেতে হয়। এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী পড়তে যান। এছাড়া রোমানিয়ায় এখন প্রচুর বাংলাদেশের কর্মীও যান। এখন রোমানিয়ায় ভিসার জন্য শিক্ষার্থীরা থাইল্যান্ড ও ভিয়েতনামে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন।